এই যে আপনারা যেটা দেখছেন এটা হচ্ছে কদম রসূল মসজিদ। এখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের পায়ের ছাপ রয়েছে। কদম রসূল মসজিদ। এই যে আমরা এখন যেখানে রয়েছি এটা হচ্ছে কদম রসূল মসজিদ। এখানে আমাদের নবী সাহেবের পায়ের ছাপ রয়েছে। ইনি খাদিম, আপনি খাদিম না? এই এ সম্পর্কে একটু বলুন তো আমাদের, আমাকে, আমার দর্শকদেরকে।
আচ্ছা,
এই কদম রসূল মসজিদ সম্পর্কে বলুন একটু।
এটা কদম রসূল মসজিদ মানে কি আমাদের যে মোহাম্মদ হজরত সাল্লাহ সাল্লামের পায়ের কদমটা আছে তো তার জন্য কদম রসূল মসজিদ বলা হয়।
হুম
এটা আরব থেকে নিয়েছেন বাদশাহ নসরত শাহ।
হুম
নসরত শাহ হলো বাদশাহ মোজাফফর হোসেনের সেজো ছেলে।
হুম
হ্যাঁ, ওনার বড় ছেলের নাম ইউসুফ শাহ, মেজো ছেলের নাম নাসির শাহ, সেজো ছেলে নসরত শাহ, ফিরোজ শাহ, চার ছেলে বাদশাহ মোজাফফর হোসেনের।
হুম।
হ্যাঁ, পনেরোশো একত্রিশ খ্রিস্টাব্দে নিয়ে এসছেন এখানে, সেই তারিখেই ঘরটা।
চলুন এবার আমরা কদম রসূল এই যে ছাপটা, পায়ের ছাপটা আমাদের নবী সাহেবের, সেই ছাপটা দেখবো। এই যে সেই পায়ের ছাপ। ঠিক আছে, চলুন নিয়ে নিয়েছি।
এদিক দিয়ে আসুন।